বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের লুটপাট ও আর্থিক দুর্নীতির একটা বড় চিত্র উন্মোচনের। শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানার ব্যাংক হিসাবের তথ্য অনুসন্ধান শুরু করেছে bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ। এই অনুসন্ধানে জানা যাবে কোন ব্যাংকে কত টাকা জমা রয়েছে, কারা সেই টাকা জমা করেছে এবং কী কাজে তা ব্যয় হয়েছে। বিএফআইইউ দেশের সকল ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে এই সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। এর আওতায় শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। অনুসন্ধানের মূল লক্ষ্য হচ্ছে শেখ হাসিনা ও শেখ রেহানার কোনো আর্থিক অপরাধের সঙ্গে জড়িত থাকার সম্ভাবনা খতিয়ে দেখা। এছাড়াও এই ট্রাস্টে কারা টাকা দিয়েছে এবং তা কী কাজে ব্যয় হয়েছে সেই বিষয়েও বিস্তারিত তথ্য সংগ্রহ করা হচ্ছে। ব্যাংক হিসেবের তথ্য, কেওআইসি ফর্ম, লেনদেনের বিবরণী এবং প্রাসঙ্গিক নথি পাঁচ কার্যদিবসের মধ্যে বিএফআইইউতে জমা দিতে বলা হয়েছে। গত দুই ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সমন্বয়ক সার্জিস আলম আওয়ামী লীগের বড় প্রকল্পগুলোর দুর্নীতির চিত্র তুলে ধরেন। তিনি উল্লেখ করেন, বছরে ষোলো বিলিয়ন ডলার পাচার হতো, যা বিদেশি বিনিয়োগের দ্বিগুণ। অথচ আইএমএফ থেকে মাত্র চার বিলিয়ন ডলার ঋণ নেওয়ার জন্য দেশের স্বার্থ জলাঞ্জলি দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, দশটি ব্যাংক কার্যত দেউলিয়া হয়ে পড়েছে এবং সালমান এফ রহমান ও এস আলমের মতো ব্যক্তিরা লক্ষ কোটি টাকা লুট করেছে। বর্তমানে মন্দ ঋণের পরিমাণ প্রায় সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়েছে। এই সমস্ত দুর্নীতি ও লুটপাটের বিস্তারিত তথ্য প্রকাশের মাধ্যমে দেশবাসী পুরো চিত্র বুঝতে পারবে বলে আশা করা হচ্ছে।